আসসালামু আলাইকুম, Gift Tree থেকে আমি আহমদ নাসিম আছি আপনাদের সাথে। আজকে একটা ইউনিক একটা প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো। এই বড় গিফট হ্যাম্পারটা ভাইয়া আমাদের কাছ থেকে অর্ডার করেছেন। ভাইয়া আগেও আমাদের কাছ থেকে একটা অর্ডার করেছিলেন, এবার আমরা এটা পাঠাচ্ছি। আগের বারও শ্রীমঙ্গলেই পাঠাইছিলাম, সিলেটের শ্রীমঙ্গলে। এবারও আপুর কাছে চলে যাচ্ছে সিলেটের শ্রীমঙ্গলে। ভাইয়া আগের বার আপুর বার্থডে ছিল, তো বার্থডেতে কি দেওয়া যায়, আগের বারও অনেক আমাদের পেজে এত এত কোয়ালিটি ফুল পিকচার দেখে ভাইয়া কনফিউজড হয়ে গিয়েছিলেন যে কি দিব কি দিব। তো আগের বার কি যেন একটা নিয়েছিলেন, তো এবার ভাইয়া ইউনিক কিছু দিতে চাচ্ছিলেন আপুকে। আমরা এই সুন্দর প্রিমিয়াম ফ্লাওয়ার বাস্কেটটা ভাইয়াকে সাজেস্ট করি। এটা কিন্তু প্রিমিয়াম একটা অ্যাক্রিলিক বক্সে ভিতরে 30 পিস ফ্লাওয়ার্স দেওয়া আছে। এন্ড ভাইয়ার মনের কথাগুলো আমাদেরকে জানিয়েছিলেন, আমরা এটা চিরকুট আকারে আপুর কাছে পাঠিয়ে দিচ্ছি। এদিকে একটা ব্ল্যাক কালারের মধ্যে ট্রাই দেওয়া আছে, যেটা এই জিনিসটাকে আরো অনেক ফুটিয়ে তুলেছে। এন্ড সাথে একটা মিডিয়াম সাইজের চকলেট বুকে, যেটা উপরে কিন্ডার বুয়েনো, তারপর রাফায়েলো, তারপর কিটক্যাট, তারপর স্নিকার্স দিয়ে ডেকোরেশন করা আছে। সামনে রেড কালারের দুইটা আর্টিফিশিয়াল ফ্লাওয়ার্স দেওয়া আছে। এন্ড এই পেপারটা কিন্তু ভাই আমাদেরকে বলেছিলেন হোয়াইট কালার দিতে, আমরা হোয়াইট কালার দিয়েছি। আপনারা চাইলে যে কোনো কালার পেপার অ্যান্ড ফ্লাওয়ার্সগুলো আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিতে পারেন। অ্যান্ড চকলেটগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা কাস্টমাইজ করতে পারেন। আপনার প্রিয়জনের পছন্দের চকলেটগুলো দিয়েও আমরা এরকম সুন্দর বুকে আপনাদেরকে বানিয়ে দিতে পারবো। অ্যান্ড সাথে ভাই একটা বিগ সাইজের টেডি আমাদের কাছে অর্ডার করেছিলেন। তো আপু আসলে অনেক ভাগ্যবতী।